আমরা প্রত্যেকেই মানুষ, হয়তোবা জন্মকালীন হরমোনজনিত ত্রুটির কারণে তৃতীয় লিঙ্গের সন্তান জন্ম হয়। এমন সন্তান আপনার ঘরেও জন্ম হতে পারে কিংবা আমার ঘরেও জন্ম হতে পারে। পিতৃ স্নেহ, মাতৃস্নেহ, ভ্রাতৃত্বের ভালোবাসা নিয়ে আর 10 জন সন্তানের মতো এই সমাজেই বাঁচতে চায়। তাদেরও একটা সুন্দর কোমল মন আছে। আমার বিশ্বাস, উৎসাহ, অনুপ্রেরণা, সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে যদি আগলিয়ে রাখি, তাহলে অবশ্যই এদের মধ্যে সুশিক্ষার বিকাশ ঘটানো সম্ভব। অবশ্যই সুস্থ সুন্দর সমাজ গড়ার প্রতিযোগিতায় এদের লুকায়িত প্রতিভার বিকাশ ঘটানো সম্ভব। আজ তারা অবহেলিত, তিরস্কৃত এবং কর্মহীন, যেজন্যেই দিন যাপনে অন্যের দ্বারস্থ ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। তৃতীয় লিঙ্গ বেশধারী এবং সামাজিকভাবে পরিচিত মুখ সোহাগী। মা বাবা মারা গেছেন বহু পূর্বে। ভাই আগলিয়ে রাখার অনেক চেষ্টা করেছেন, কিন্তু এই সমাজে কতক বিবেকশূন্যের তিরস্কার, তুচ্ছ তাচ্ছিল্যের দরুন নিজ বাড়ির আঙ্গিনা ছেড়েছেন বহু পূর্বে। ন্যূনতম সান্ত্বনা ও নিশ্চিত নিরাপদ ভাবনায় নানার বাড়ির আশ্রয়ে তৃতীয় লিঙ্গের সংগঠনের ছত্রছায়ায় দিন যাপন করছেন, যদিও নিবন্ধনকৃত নয়। আমার জানা মতে নম্রতা, ভদ্রতা এবং সম্ভ্রম বজায় রাখতে গিয়ে প্রায়ই অনাহারে রাত্রি যাপন করেন, মূলত কর্মহীনতা এবং অর্থের অভাব। সোহাগীর প্রতি আমাদের সদয় হওয়া উচিত।